পটলের মধ্যে মুসুরডাল দিয়ে বানিয়ে ফেলো সম্পূর্ণ নিরামিষের দুর্দান্ত স্বাদের রেসিপি। আর রেসিপিটা থাকলে এক থালা ভাত এক নিমেষেই খাওয়া হয়ে যাবে। রেসিপিটা ভাত ছাড়াও রুটি, লুচি, পরোটার সাথেও খেতে ভালো লাগবে। নিরামিষ দিনে যাদের মন খারাপ হয়ে যায় তাদের এবার থেকে মন খারাপের দিন শেষ। এই রেসিপিটা থাকলে কথা দিচ্ছি ভাত বা রুটির সাথে একদম চেটেপুটে খাবে। রেসিপিটার জন্য এখানে তিনশো গ্রামের থেকে একটু বেশি পরিমাণ পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে পটলটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ফাইন করে কেটে নেবে। আর দানার অংশ থাকলে ফেলে দেবে। আর এখানে আমি একশো গ্রামের মতো মুসুর ডাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা, তারপর জলটা ফেলে দিয়েছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে একসাথে ঘুরিয়ে একটা মিহি পেস্ট আমি করে নিলাম। কোনো রকম পেস্ট করার সময় জল দেবে না, এটা শুধু মাথায় রাখবে। যেহেতু মুসুর ডালটা জলে ভেজানোই ছিল, মুসুর ডালটাকে এরকম শুকনো করে পেস্ট করে নেবে। এবার কেটে রাখা ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া পটলের মধ্যে আমি বেটে নেওয়া মুসুর ডালটা দিয়ে দিলাম। আবারও বলছি, মুসুর ডাল পেস্ট করার সময় কোনো জলের ব্যবহার করবে না। এবার তার মধ্যে হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কালো জিরে। আমি এখানে লবণটা দিলাম না, লবণটা কিন্তু ডাল বাটার সময় বেশি করেই দিয়ে রেখেছিলাম। পটলের মধ্যে সরাসরি কোনো লবণ দিলাম না। খুব ভালো করে সব কিছুকে একসাথে মেখে নিলাম। এবার বড়ার শেপে এগুলোকে ভেজে নিতে হবে। তো তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়ামে। তো মিডিয়াম ফ্লেমে এবার বড়ার শেপে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি বড়ার শেপে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু গরম তেল ওপর দিকটাতে দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতে মোটামুটি মিনিট চার পাঁচেক মতো সময় লাগবে। যেহেতু মুসুর ডাল রয়েছে তাই কোটিংটা খুব ভালোভাবে হবে আর একদম মুচমুচে বড়া তৈরি হবে। এই বড়াগুলো গরম গরম ভেজে শুধুও তোমরা খেতে পারো। গরম গরম ভাতের সাথে ডাল থাকলে আর এই বড়া থাকলেই ভাত খাওয়া হয়ে যাবে। তবে আমি কিভাবে তরকারিটা বানাতে হবে আরও টেস্টি করে সেটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষে বানাবো। ওই বড়া ভাজা তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর হিং দিয়েছি। হিংটা একটু দেবে, নিরামিষ রান্না যেহেতু। আর এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। সব কিছুকে একবার নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। পেঁয়াজ রসুন ছাড়া যে টমেটো সস বাজারে পাওয়া যায় সেটাই দিয়েছি। তো তোমরা টমেটো বাটা দিতে পারো, টমেটোকে পেস্ট করে। তারপরে আমি সামান্য হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জল দিয়ে দিলাম মশলাটাকে যাতে ভালো করে কষানো যায়। এখানে তোমরা টক দইয়ের ব্যবহার করতে পারো। আমার বাড়িতে যেহেতু টক দই নেই তাই আমি টক দইটা বাদ দিলাম। আমি কাজু বাদাম আর চার মগজকে একসাথে মিক্সার জারের মধ্যে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সেই কাজু বাদাম আর চার মগজ বাটাটা দিয়ে দিলাম, এতে করে টেস্টটা অনেক বেড়ে যাবে। আবারও বলছি, তোমরা টক দই ও টমেটো বাটা দিতে পারো। টমেটো বাটার পরিবর্তে আমি টমেটো কেচাপের ব্যবহার করেছি। এবার হালকা গরম জল দিয়ে দিলাম।
গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি ফুটে উঠতে শুরু করবে, গ্রেভির টেস্টটাও খুব ভালো আসবে। তো দেখো এখানে আমি গ্রেভিটা যখন ফুটে উঠছে খুব ভালোভাবে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিয়েছি, একটু ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে পাঁচ ছয় মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর লবণ আমি একদম প্রথমেই বড়া ভাজার সময় দিয়েছি, তাই লবণের ব্যবহার করিনি। স্বাদ বুঝে লবণ আর চিনি অ্যাড করলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে নিরামিষ রান্না যেহেতু চিনি দিয়েছি। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বারবার বড়াগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাই আমি গরম মশলার গুঁড়োটা আগেই দিয়ে দিয়েছি। এবার আরও মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু ঘি দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো গরম মশলার গুঁড়ো আগেই দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো মোটামুটি পাঁচ মিনিট। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করব। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, বড়াগুলো ভিতর পর্যন্ত একদম রস ঢুকে গেছে, গ্রেভিটাও কিন্তু দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, এরকম গামাখা গামাখা ব্যাপার চলে এসছে। একটা বড়া আমি কেটে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষে তৈরি পটল আর মুসুর ডালের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি সবার ভীষণ ভালো লাগবে। রেসিপিটা অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।